এগুলো 6 পিস করে বান্ডিল করা থাকবে প্রতি কালারের, সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা থাকবে এরকম। এটার কালার হবে 4টা, আর হবে আপনার মিনিমাম 40টা। রেশিও 12 পিসে আপনার 8 থেকে 9টা কালার থাকবে। এখানে এগুলোরও কালার থাকবে অনেকগুলো, যার যে কালারের যে বান্ডেল করে দেখেন এত কালার কোনো জায়গায় আছে। এখানে একবার কলার কাপ এরকম ম্যাচিং করা থাকবে, 36 পিসের কার্টুন থাকবে, 12 পিসের রেশিও। স্টাইপের ভিতরে পোলো শার্ট আমাদের কাছ থেকে নিতে পারবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা 30টার উপরে কালার হবে। এই পোলো শার্টটা মিনিমাম আপনার 20টা ওয়াশার প্যান্ট ঢুকছে। স্টিচ যদি দেখাই একটু দেখেন, একবার 2% স্টিচ থেকে 12 বছর পর্যন্ত দেখেন, ওর কাছ থেকে দেখেন। এগুলো অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে আর একটা পোলো শার্ট সলিড কালারের ভিতরে, এটা সাইজ হবে হচ্ছে 28 থেকে 34। আরো কালার আছে মিনিমাম 20 থেকে 25টা। সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ারে পাঠাই দিব। প্রত্যেকটাই অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট হবে। এটা colour by colour size ratio করে বান্ডিল করা আছে, সব একই রেটে দিয়ে দিচ্ছি এখন। প্রত্যেকটাই 1 বাই 1 পলি করে। এখানে স্টাইপের ভিতরে এটার কালার আছে মিনিমাম 8 থেকে 9টা প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন কালার আছে আপনার 25 থেকে 26টা। আমি কিছু কিছু কালার এইভাবেই দেখাই দিচ্ছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউসে গার্মেন্টসের প্রায় অনেক কালেকশন থাকে, তাই একজন ব্যবসায়ীর সুবিধা হয় একটি বাইং হাউস থেকে গার্মেন্টসের বিভিন্ন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার। হ্যাঁ দর্শক, বাইং হাউসে আপনারা এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীদের একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়ে থাকে। এবং এমনও সময় যায় যে বাইং হাউসে প্রত্যেকটা কালেকশনগুলোকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেওয়া হয়, এতে করে ব্যবসায়ীরা লাভবান হয় বেশি। হ্যাঁ দর্শক, প্রত্যেক ব্যবসায়ীর চোখ থাকে বাইং হাউসে কখন কী দামে গার্মেন্টসের কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, কেননা এক এক সময় এক একটা রেট থাকে, দাম তো ওঠানামা করতেই পারে, অনেক সময় দাম অনেক কমে ছেড়ে দেয়, আর এই সুযোগটা কিন্তু ব্যবসায়ীরা নিতে চায়। তাই দর্শক, আপনাদের সুবিধার্থে যখনই কোনো বাইং হাউসে দামটা কমিয়ে দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়, সাথে সাথে আপডেটটা দিয়ে দিই। কিন্তু এখন আপনাকে না টেনে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কোন কালেকশনের দামটা কমিয়ে দিলেও কোনটা নিলে আপনি লাভটা বেশি করতে পারবেন এবং কী সুবিধাগুলো আপনারা পাবেন। দর্শক, এখানে গার্মেন্টসের কী কী কালেকশন আছে, এখানে আপনার স্পেশালি অনেক ডিজাইনের অনেক আইটেমের T shirt, polo shirt, jeans pant, বাচ্চাদের কালেকশন, বয়েজের কালেকশন, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এখানে স্টক করা আছে এবং এগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়ে থাকে ব্যবসায়ীরা এখান থেকে কুরিয়ারে নিয়ে যাচ্ছে এবং আপনি চাইলে সরাসরি এসেও আপনার কালেকশনগুলো দেখে বুঝে যাচাই বাছাই করে এখান থেকে আপনি কুরিয়ারে আপনার জেলায় বা থানায় আপনি নিতে পারবেন ব্যবসার জন্য। চলুন দর্শক, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই, গার্মেন্টসের সব কালেকশনগুলো নাকি খুব কমে ছেড়ে দিচ্ছেন,
একবারে সব বাই ডিসকাউন্টে দেওয়া হয়েছে,
মানে যেগুলোই নিবে সেগুলোতেই ডিসকাউন্ট পাবে।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে আজকে।
আপনার হাউসের নামটা কি কিভাবে আসবে ভাই?
আমাদের হাউজের নাম হচ্ছে Export collection buying house, আর এটার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
কি দিয়ে শুরু করবেন?
টি-শার্ট থেকে শুরু করব। আর আমি বলতে চাই যে যারা সরাসরি আমাদের হাউজে আসতে চায়, আমাদের হাউজের ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা। সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। টি-শার্ট থেকে আমি শুরু করব আজকে। হচ্ছে আপনার টি-শার্ট থাকবে 90 টাকা থেকে শুরু, পোলো শার্ট থাকবে 100 টাকা থেকে শুরু। আর যেটাই নেবেন সব সাইজ রেশিও করে নিতে পারবে সবগুলো প্রোডাক্ট।
এই যেমন এই টি শার্ট গুলো হচ্ছে আপনার মাত্র 90 টাকা করে নিতে পারবে।
আচ্ছা।
এর সাইজ আছে এম, এল, এক্সেল, এগুলো 6 পিস করে বান্ডিল করা থাকবে প্রতি কালারের। এটার কালার আছে মিনিমাম 10 থেকে 12টা, যার যে কালারের যে বান্ডিল গুলো চলে যাবে ওইগুলাই সে নিতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
আর যেমন আবার এইটা আছে, এগুলো আছে এম্বুটারের ভিতর, এটাও 90 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। আর আপনার এটা হচ্ছে আপনার বসের ভিতরে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা থাকবে এরকম। এটার কালার আছে 7-8টা কালার আছে, এটা 7-8টা কালার আছে। এই প্রোডাক্টটা নিতে পারবে মাত্র 175 টাকায়।
আচ্ছা, তার মানে সবগুলোতে কম ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট থাকবে। আপনার যে আগের ভিডিওগুলো আছে না, ওইগুলো দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম 10 থেকে 15 টাকা করে ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার আর একটা সলিডের ভিতরে টি-শার্ট, এই টি-শার্ট গুলো নিতে পারবে মাত্র 105 টাকা করে।
সলিডের মধ্যে। হ্যাঁ
সলিডের ভিতরে এটার কালার আছে মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। দেখেন এটার সাইজ হবে এম, এল, এক্সেল। এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে, এটার জ্যাক অ্যান্ড জোন্স আছে, আপনার ইউএস পোলো আছে, দুইটার একই রেট দিচ্ছি এখন। এটা এখন নিতে পারবে মাত্র 100 টাকা করে আমাদের কাছ থেকে। এটা 12 পিসের রেশিও, 12 পিসে আপনার 8 থেকে 9টা কালার থাকবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এই টি শার্টটা নিতে পারবে মাত্র 100 টাকা করে আমাদের কাছ থেকে ভাই।
ভাই, এত কমে দিচ্ছেন?
একবার সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 100 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
এটারও কিন্তু সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 পিস করে বান্ডেল করা আছে।
আচ্ছা,
আর আপনার এই বারবেরির ভিতর দেখেন, এইগুলো কিন্তু আফসান প্রিন্ট করা, আফসান প্রিন্ট আছে, আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 130 টাকায়। যেমন আপনার 130 টাকার ভিতরে আপনার মিনিমাম 15 থেকে 20টা ব্র্যান্ডের টি শার্ট আছে, সবগুলো রেট এখন এক রেটে দেওয়া হয়েছে, সব 130 টাকা। দেখেন আমি যদি কিছু কালার দেখাই, আসলে এগুলো সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাই দিই। দেখেন এইরকম, এর কিন্তু প্রত্যেকটা colour by colour size ratio করে বান্ডিল করা আছে, একবারে ব্লিস্টার বাই ব্লিস্টার, যার যে কালারের যে ব্লিস্টার গুলো চলে যাবে ওইটাই সে নিতে পারবে। আর যদি দেখাই, দেখেন এগুলো কিন্তু মিনিমাম 200-র উপরে কালার আছে। যদি দেখাই, আসলে সব কালার তো এইভাবে দেখানো সম্ভব হয় না, আমি কিছু কিছু এইভাবে দেখাই দিচ্ছি। দেখেন দেখেন এই যে বসের ভিতরে আছে, তারপর আপনার বসের ভিতরে আছে, লুইস ভিশনের ভিতরে আছে, গেজের ভিতরে আছে, ভার্সাসের ভিতরে আছে, ওজির ভিতরে আছে, লাথিনা আছে, সব একই রেটে দিয়ে দিচ্ছি এখন মাত্র 130 টাকা আমাদের কাছ থেকে এখন নিতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আর এটা হচ্ছে আপনার প্যারাডার ভিতরে, এই প্যারাডার ভিতরে এই টি শার্টটারও আপনার কালার আছে মিনিমাম 15 থেকে 20টা।
আচ্ছা।
সাইজ হবে আপনার এস, এম, এল, এক্সেল, প্রত্যেকটাই 1 বাই 1 পলি করে, টিস্যু পলি করে, একবার ব্লিস্টার পলি করা আছে। মাত্র 140 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা।
আর আপনার এটা হচ্ছে বেলম্যানের ভিতর, এটাও নিতে পারবে মাত্র 140 টাকায়। এটারও অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, একটা আইটেমের 20টা কালার আছে, কেউ যদি চায় যে আমি 2টা কালার নিব, 5টা কালার নিব, সেই দুইটাই নিতে পারবে, 5টাই নিতে পারবে। আমাদের এরকম সিস্টেম নাই যে এটা 15টা কালার আছে 15টাই নিতে হবে, তার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে সে।
আচ্ছা। আচ্ছা।
আবার আপনার এটা হচ্ছে স্ট্রাইপের ভিতরে টি শার্ট, দেখেন স্ট্রাইপের ভিতরে এটার কালার আছে মিনিমাম 8 থেকে 9টা, মাত্র 125 টাকায় নিতে পারবে।
আপনাদের অনেক আইটেম।
আমাদের অনেক আইটেম, মানে আমাদের 250 প্লাস আইটেম আছে।
আচ্ছা।
আমি এর ভিতরে কি দেখাচ্ছি সবগুলোই দেখাবো কিছু কম বেশি করে। দেখেন এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে, এই টি শার্টটা নিতে পারবে মাত্র 120 টাকা করে।
আচ্ছা।
এটার কালার হবে 4টা। আর আপনার এটা হচ্ছে বারবেরির ভিতরে এমব্রয়ডারি, আপনার এমব্রয়ডারির ভিতরে আছে 7-8টা ডিজাইন হবে, কালার হবে আপনার মিনিমাম 40টা। দেখেন এই যে গুচি আছে, বারবেরি আছে, এগুলো এখন সব একই রেটে দিয়ে দিছি, মাত্র 160 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
যদি আমি আপনার ডিজাইন গুলো কিছু কিছু দেখাই, দেখেন এগুলো মাত্র 160 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। টমি আছে, বারবেরি আছে, গুচি আছে। দেখেন যে কিছু ডিজাইন দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টে এখন ডিসকাউন্ট চলতেছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন মাত্র 160 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে যারা নিবে তারাই বেশি লাভ করবে।
হ্যাঁ, এটা আপনার পাইকারি। আবার এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 290 টাকা করে আমাদের কাছ থেকে। এটা কিন্তু আপনার দেখেন ফেব্রিকটা যদি আমি একটু দেখাই, দেখেন ফেব্রিকটা একবারে সফট হবে। আর আপনার
সব মিলে কয় টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন মিনিমাম?
আমরা কুরিয়ারে নিতে চাইলে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কুরিয়ারে পাঠাই দিব, তবে যেটাই নেবে সাইজ কালার রেশিও করে নিতে হবে।
রেশিও অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন এই জায়গায় এই টি শার্টটার কিন্তু এই জায়গায় স্টোনের কাজ করা আছে ভাইয়া। দেখেন এটার কালার আছে মিনিমাম 20টা। আর এটা কিন্তু বক্স পোলো, এটা একটা পোলো শার্টে একটা বক্সই থাকবে। যদি আমি বক্স, হ্যাঁ যদি বক্সটা দেখাই, এইরকম একটা পোলো শার্টে একটা করে বক্স থাকবে, মাত্র 285 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে একটি করে বক্স থাকে।
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যে কিছু কালার দেখাই, দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার বের করেও রাখা সম্ভব না, দেখানোও সম্ভব না। যারা সবগুলো কালার দেখতে চায় সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রায় পিকচার পাঠাই দিব।
আচ্ছা।
যেমন এই পোলো শার্টটা আছে হচ্ছে আপনার মাত্র 150 টাকায় নিতে পারবে চেঞ্জারের ভিতরে। এইটার কালার আছে আপনার 25 থেকে 26টা। যেমন আমি কিছু কালার এই জায়গায় অল্প কিছু কালার দেখাই, দেখেন এটার কালার আছে মিনিমাম 25 থেকে 26টা। যারা সম্পূর্ণ কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার গুলো দেখাই দিব। দেখেন মাত্র 150 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, কালারের শেষ নাই।
কালারের শেষ নাই। হ্যাঁ,
যেমন ইউএস পোলো, ইউএস পোলোর ভিতরে দেখেন এত কালার কোন জায়গায় আছে, মিনিমাম 40টা কালার হবে ইউএস পোলোর ভিতরে।
ব্যবসায়ীরা তো কালারগুলোই বেশি চায়।
হ্যাঁ, যদি কেউ এক একটা কালার থেকে শুধু 6 পিস করেও নেয়, তারপরেও তার মাল হয়ে যাবে 200-250 পিস। যেমন দেখেন এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 135 টাকা করে। দেখেন এটার কালার আছে, কত কালার দেখাবো। দেখেন এই পাশে আসেন ভাই একটু দেখাই।
দেখায়
দেখেন এর কালার আছে মিনি, দেখেন
কত কালার। হ্যাঁ,
এটার কালার আসলে দেখায় শেষ করা যায় না, এই করে এর জন্য সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সম্পূর্ণ কালার পাঠাই দিব। আবার এই একটা পোলো শার্ট আছে, এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 115 টাকায়, মাত্র 115 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এটারও কালার আছে মিনিমাম 20 থেকে 25টা। দেখেন সাইজ হবে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল। আবার এটা হচ্ছে আপনার ইউএস পোলোর ভিতরে, এটা কিন্তু বক্স পোলো হবে, এটা 1x1 box থাকবে, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে এম, এল, এক্সেল। এটার এরকম বক্স থাকবে ভাইয়া, প্রত্যেকটা এরকম বক্স থাকবে। আর আপনার আবার যে কিছু টি শার্ট দেখাই, এটা হচ্ছে আপনার বসের ভিতরে টি শার্ট। এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 130 টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন হ্যাঁ, এই জায়গায় আছে হচ্ছে আপনার বস আছে, তারপরে আপনার এটা হচ্ছে জি স্টার আছে, টিম্বারল্যান্ড আছে, ইউএস পোলো আছে।
বসের মধ্যে। হ্যাঁ,
চারটার 40টা কালার আছে, চারটা ব্র্যান্ডের 40টা কালার আছে, 40টা আপনার প্রিন্ট আছে। আপনার এটা প্রত্যেকটাই 6 পিস করে রেশিও করা আছে, 1x1 পলি করে, টিস্যু পলি করে 6 পিস করে ব্লিস্টার করা আছে, মাত্র 130 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনারা বাইং হাউসে গার্মেন্টসের ব্যবসায়ীদের জন্য অনেক আইটেম রাখছেন।
হ্যাঁ, যে আইটেম চাবো ওই আইটেমই পাবে, T shirt, polo shirt, shirt প্যান্টের ভিতরে। দেখেন এই যে কালার গুলো যদি দেখাই, এরকম 40টা কালার থাকবে এই চারটা ব্র্যান্ডের ভিতরে, 40টা কালার এসে গুনে দেখে নিতে পারবে। দেখেন কালার গুলো যদি দেখাই, আসলে সব কালার তো দেখেন, আমি কয়েকটা কালার দেখাচ্ছি। দেখেন যারা সম্পূর্ণ কালার গুলো দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা সম্পূর্ণ কালার গুলো আপনাদেরকে দেখাই দিব। দেখেন আবার এই পোলো শার্টটা যদি দেখাই, এটা হচ্ছে ভার্সেসের ভিতরে। দেখেন এরকম কলার কাপ কিন্তু একবারে জ্যাকার্ড মেশিনে করা। দেখেন এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এগুলোর কালার আছে মিনিমাম 20 থেকে 25টা। এটা লুজ ভিশনের হবে, এটাও একই রেট, এর জন্য একসাথে দিয়ে দিছি, মাত্র 190 টাকায় নিতে পারবে। আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন যে এরকম কালার গুলো থাকবে, মাত্র 190 টাকায় নিতে পারবে। এগুলো হচ্ছে আর একটা পোলো শার্ট সলিড কালারের ভিতরে, মাত্র 135 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলোর মধ্যেও অনেক কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে এই কালার আছে ভাই। আসলে সম্পূর্ণ কালার তো আর ভিডিওতে দেখানো যায় না ভাই, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন মাত্র 135 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ বাই সাইজ রেশিও করে ব্লিস্টার করে বান্ডিল করা আছে 6 পিস করে। আবার চায়না ফেব্রিকের ভিতরে পোলো শার্ট গুলো যদি দেখাই, এটা হচ্ছে চায়নার ভিতরে পোলো শার্ট। দেখেন এটা অল ওভার প্রিন্টের হবে, চেকের হবে, সলিডের হবে, সবগুলো একই রেটে দিয়ে দিচ্ছি, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এটা হচ্ছে টিম্বারল্যান্ডের ভিতরে পোলো শার্ট, মাত্র 195 টাকায় নিতে পারবে। এটা আপনার প্রিন্টের থাকবে, চেকেরও থাকবে। দেখেন এগুলোরও কালার থাকবে অনেকগুলো, যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে আপনি ওইটাই নিতে পারবেন। মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে। তারপরে ইস্ট টাইপের ভিতরে যদি আমি কিছু পোলো শার্ট দেখাই, দেখেন এই পোলো শার্টটার আপনার কালার আছে মিনিমাম 30টা, 30টার উপরেই কালার হবে। যদি দেখাই, দেখেন এটা 30টার উপরে কালার হবে। এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 140 টাকা করে আমাদের কাছ থেকে।
ভাই একদম ব্যবসায়ীদের পছন্দের কালারগুলো রেখে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু একবারে size by size colour ratio করে বান্ডেল করে এরকম দেখেন, প্রত্যেকটাই এরকম বান্ডেল করা থাকবে। আবার কিছু থাকবে আপনার এরকম বোর্ড পলি করা, এরকম প্রত্যেকটাই বোর্ড পলি করে colour by colour size ratio করে বান্ডেল করা থাকবে। আর পকেটালা টি শার্ট অনেকেই বলে পকেটালা, এটা হচ্ছে পকেটালা টি শার্ট, পকেটের ভিতরে হবে মাত্র 125 টাকায় নিতে পারবে।
পকেটওয়ালা টি-শার্ট।
হ্যাঁ, আবার এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতরে টি শার্ট, বারবেরি এমব্রয়ডারি করে থাকবে, মাত্র 160 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। দেখেন যে টি শার্ট গুলো দেখাই, এটা হচ্ছে আপনার গুচ্ছির ভিতরে টি শার্ট, এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 140 টাকা করে।
আচ্ছা
এটা কিন্তু আফসান প্রিন্ট করা, দেখেন এটা নিতে পারবে মাত্র 140 টাকা করে আমাদের কাছ থেকে। আর আমি আমাদের হাউজের লোকেশনটা আরেকটা বার একটু বলে দেই। আমাদের হাউজের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা
যে এই পোলো শার্টটা হচ্ছে আপনার বারবেরির ভিতরে, বারবেরির ভিতরে এই পোলো শার্টটাও কিন্তু দেখেন একবার কলার কাপ এরকম ম্যাচিং করা থাকবে, মাত্র 190 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এটা সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, কালার আছে মিনিমাম 20 থেকে 25টা। এটা কিন্তু এরকম স্মার্ট পলি করা থাকবে, যদি দেখাই দেখেন এরকম স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
সুন্দর সুন্দর পলি।
হ্যাঁ, 6 পিস করে রেশিও করা আছে। কেউ যদি মনে করে যে আমি অনেকগুলো কালার নেব, ভাঙে আমি 3 পিস করে নেব, এম এল এক্সেল করে পোলো শার্ট গুলো 3 পিস করেও নিতে পারবে, তাহলে পরে তাদের কালার গুলো বেশি হয়ে যাবে। দেখেন আবার এটা হচ্ছে গুচ্ছির ভিতরে সেপারেশন ফেব্রিকের ভিতরে পোলো শার্ট, এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে আইটেমের জন্য কোনো ব্যবসায়ীকে ফিরে যেতে হবে না।
ফিরে যেতে হবে না, একটা না একটা চয়েস হবেই। আবার এটা হচ্ছে আপনার ওজির ভিতরে, এটাও সেপারেশন ফেব্রিকের ভিতরে, এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 190 টাকা করে। দেখেন আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার এইভাবেই দেখাই দিচ্ছি। আবার এটা হচ্ছে বারবেরির ভিতরে পোলো শার্ট, এটা কিন্তু বক্স পোলো ভাইয়া। এই পোলো শার্টটা হচ্ছে আপনার এরকম বক্স করা থাকবে, একটা পোলো শার্টে একটাই বক্স থাকবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, এগুলোর খুব ডিমান্ড বাজারে।
হ্যাঁ, এগুলোর অনেক ডিমান্ড। দেখেন যে কালার গুলো দেখে এরকম সুন্দর সুন্দর কালার পাবে আমাদের কাছ থেকে।
আবার আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, একজন দেখা যাচ্ছে 50টা কালার নিছে, 50টা কালার নিছে, কোনো কালার তার চলে না, ওইটা দিয়ে যে কালারটা চলবে ওইটাই নিতে পারবে। আবার এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা হলে ওইটাও চেঞ্জ করে নিতে পারবে। বাচ্চাদের এইগুলো নিতে পারবে মাত্র 50 টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র 50 টাকা করে নিতে পারবে। বাচ্চাদের এই শর্ট প্যান্ট গুলো নিতে পারবে মাত্র 30 টাকা করে। এগুলো 30 পিসের বিলিস্টার থাকে, মাত্র 30 টাকা করে নিতে পারবে। বাচ্চাদের এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 105 টাকা করে। এটা একবারে 2 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। সাইজ হবে 2 থেকে 10, পড়তে পারবে 2 থেকে 12 বছর পর্যন্ত। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে। বাচ্চাদের এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র 70 টাকা করে।
আচ্ছা,
এইগুলোর সাইজ হবে 2 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবে। সাইজ থাকবে 2 থেকে 8, পড়তেও পারবে 2 থেকে 8 বছর পর্যন্ত। দেখেন বাচ্চাদের এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 80 টাকা করে। এটার সাইজ, হ্যাঁ এটার সাইজ থাকবে 2 থেকে 8, মাত্র 80 টাকা করে নিতে পারবে।
সবই সস্তায়। হ্যাঁ,
বাচ্চাদের এই শর্ট প্যান্ট গুলো নিতে পারবে মাত্র 65 টাকা করে।
65 টাকা।
হ্যাঁ, এটা 2 থেকে একবারে 8 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা 12 পিসের রেশিও থাকবে, 12 পিসে আপনার 8 থেকে 9টা কালার থাকবে। এটা হচ্ছে অনলির ভিতরে পোলো শার্ট ভাইয়া। দেখেন এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন যে কালার গুলো দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার। এরকম এই জায়গায় একটা এমব্রয়ডারি করা থাকবে। দেখেন টু পার্টের এটা মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল। টাইপের ভিতরে পোলো শার্ট, এই পোলো শার্টটার কালার আছে মিনিমাম 30টা কালার আছে। সাইজ থাকবে এম, এল, এক্সেল, মাত্র 185 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি কিছু কালার আমি আপনার দেখাই, আসলে এত কালার যে একটা একটা করে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আর এই পোলো শার্ট গুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একবারে colour by colour size ratio করে বান্ডিল করা আছে। যার যে কালারের যে বান্ডিলটা চলে যাবে ওইটাই নিতে পারবে মাত্র 185 টাকা করে। দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন 125 টাকায় পোলো শার্ট ভাইয়া। এই টাইপের ভিতরে হবে, তারপরে যে ফুবোর ভিতরে হবে, সব একই রেটে দিচ্ছি, মাত্র 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায় এই পোলো শার্টটা নিতে পারবে।
আচ্ছা
এটার কিন্তু কালার আছে 8-9টা কালার আছে, আর প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডিল করা আছে। যার যে কালারের যে বান্ডিলটা চলে যাবে ওইটাই নিতে পারবে মাত্র 100 টাকা করে। আর এটা হচ্ছে আপনার এডিডাসের ভিতরে, এডিডাসের ভিতরে আছে, এই যে বেলম্যানের ভিতরে আছে। দেখেন এগুলো মাত্র 160 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা
আপনার এটা হচ্ছে আপনার লুইস, এটা হচ্ছে আপনার লুইস ভিশনের ভিতরে পোলো শার্ট। এই পোলো শার্টটাই নিতে পারবে মাত্র 175 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, কালার আছে মিনিমাম 10 থেকে 12টা।
এরপরে যদি ভাই আমি কিছু প্যান্টের কালেকশন দেখাই, আচ্ছা আইকনের ভিতরে দেখেন, আইকনের ভিতরে এই প্যান্টটা নিতে পারবে মাত্র 520 টাকায়। সাইজ থাকবে হচ্ছে আপনার 28 থেকে 38, 28 থেকে 36 সাইজ থাকবে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের ভিতর, অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্ট। দেখেন এটা 12.5 অংশের ফেব্রিক, 2% স্টিচ হবে। দেখেন যদি স্টিচগুলো দেখাই, এটার সাইজ থাকবে 28 থেকে 38, আপনার 36 পিসের রেশিও থাকবে, 36 পিসের কার্টুন থাকবে, 12 পিসের রেশিও। কেউ যদি ভাঙে নিতে চায় 12 পিস করে নিতে পারবে। এটা রেট থাকবে মাত্র 550 টাকা করে। দেখেন এটা হচ্ছে এরোপোস্টালের ভিতরে, এরোপোস্টালের ভিতরে 4টা ওয়াশ হবে। যদি আমি ওয়াশগুলো যদি দেখাই, 4টা ওয়াশ হবে, আপনার সাইজ থাকবে 28 থেকে 38। দেখেন ওয়াশগুলো যদি একটু দেখাই, প্রত্যেকটাই অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট হবে। দেখেন এইগুলোর রেশিও থাকবে 28 থেকে 38, 12 পিসের রেশিও। আবার এটা হচ্ছে সিকের ভিতরে, সিকের ভিতরে এই প্যান্টটা যদি দেখাই, এটারও ওয়াশ হবে, 3-4টা ওয়াশ হবে। এটার সাইজ থাকবে হচ্ছে আপনার 28 থেকে 38। আপনার এই প্যান্টটা নিতে পারবে মাত্র 550 টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর লিভাইজের ভিতরে যদি দেখাই, দেখেন লিভাইজের ভিতরে ওয়াশ হবে হচ্ছে আপনার 7 থেকে 8টা ওয়াশ হবে। যদি দেখাই আপনার এটা স্টিচ যদি দেখাই একটু দেখেন, একবার 2% স্টিচ হবে, 12.5 অংশের ফেব্রিক হবে। দেখেন ওয়াশগুলো যদি দেখাই,
ভাই জিন্স প্যান্টে লাভ কেমন করতে পারে ব্যবসায়ীরা?
এর একটা প্যান্ট আপনি যে শপে মিনিমাম 1500 থেকে 1600 টাকা সেল করতে পারবেন, যত কমেই সেল করুক। দেখেন যে প্যান্টগুলো দেখাই, আবার আমেরিকান ইগলের ভিতরে হবে। দেখেন যার যে ওয়াশের যেটা চয়েস হবে ওই ওয়াশটাই নিতে পারবে। আর আমরা কোনো খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি। যেটাই নেবে সাইজ বাই সাইজ রেশিও করে নিতে হবে। দেখেন ইগলের ভিতরে ব্ল্যাক ওয়াশ হবে, লিভাইজের ভিতরেও ব্ল্যাক ওয়াশ হবে, যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে। যে ওয়াশগুলো আমি কিছু দ্রুত দেখাই দেই, দেখেন এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র 550 টাকা করে আমাদের কাছ থেকে। আবার কিছু কম রেটের প্যান্ট যদি দেখাই, এই প্যান্টটা নিতে পারবে মাত্র 390 টাকায় লিভাইজের।
কমে পাবে এটা।
হ্যাঁ, মাত্র 390 টাকায় নিতে পারবে। আর আমেরিকান ইগলের ভিতরে এই প্যান্টটা নিতে পারবে মাত্র 450 টাকায়। এই দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার কিংফিশারের ভিতরে, এটা সাইজ হবে হচ্ছে 28 থেকে 34, 8 পিসের রেশিও, মাত্র 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যদি ওয়াশগুলো যদি দেখাই, কিংফিশার আছে, রকিজ আছে, ড্রপ আছে, সব একই রেটে দিয়ে দিচ্ছি মাত্র 430 টাকায়। আপনার সাইজ হবে হচ্ছে 28 থেকে 34। এগুলো যার যে কালারের যে ওয়াশটা চয়েস হবে ওই ওয়াশটাই নিতে পারবে। দেখেন যদি ওয়াশগুলো দেখাই, আসলে সব ওয়াশ তো ওইভাবে দেখানো যায় না, আমি কিছু কিছু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে হবে, হ্যাঁ জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে হবে, লির ভিতরে হবে, মাত্র 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
খুব সুন্দর একটা শেপ আসতেছে।
দেখেন এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবে। তা আমি আমাদের হাউসের ঠিকানাটা আর একটা বার বলে দিই, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।